মাজা কোমরে খুব ব্যথা, যাদের কোমরে ব্যথা আছে তারা এই ওষুধটা করে খাবেন। আমি একটা ভিডিওতে দেখেছি, তাই ওষুধটা আমি বানাবার জন্যে এই ঘাসটা তুলতা তোলার জন্য চলে আসলাম। দেখেন এই ঘাসটা আমি তুলব, তুলে একে ধুয়ে ভালো করে পরিষ্কার করে একে আমি গরম করে সিদ্ধ করে, মানে সিদ্ধ করে আর জলটা খাবো আর কি। তো ভিডিওটা অনেক বড় হবে, ওই জন্যে আমি অনেক কিছু দেখাতে পারবো না, তো আপনারা বুঝবেন। এই যে আমি ঘাসটাকে ঝাড়ছি, এরপরে আমি কি করব, একে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একে আমি পানি দিয়ে সিদ্ধ করব। তাই আমি দেখছেন ঘাসটা চিনতে পারছেন, ঘাসটা দেখলে বুঝতে পারবেন যে কী ঘাস, পরিষ্কারভাবে চিনিয়ে দিচ্ছি। এখন দেখেন ঘাসটা বুঝতে পারছেন তো। আমি একে পানি দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করার পরে আমি একে খাবো, পান করব। তার কারণ হচ্ছে যে আমি কিন্তু খাইনি, আজকে আমি প্রথম খাচ্ছি ভাই। এটা খেয়ে যদি ভালো লাগে তাহলে হয়তো আপনাদেরকে আমি বলতে পারবো যে আমার ভালো হয়েছিল। কিন্তু যে যেখান থেকে আমাকে ওষুধটা দেওয়া হয়েছে, যেভাবে আমি ওষুধটা পেয়েছি, নিশ্চয়ই তার কোনো উপকার হয়েছিল বলেই তিনি দিয়েছেন, তো এটা আপনি বুঝতে পারছেন। দেখেন সিদ্ধ হয়ে গেল, প্রায় ফুটছে। আমি একেবারে নামিয়ে আগে দেখব। কিন্তু খুব মানে একদম ঘাসের যে জল সেটা একদম লাল চা হয়ে গেছে, একদম চায়ের মতন। চা বোধহয় দিতে হবে না, চা না করে এইভাবে বিনা চিনির চা মনে করবেন আপনারা, লাল চার মতন হয়ে গেছে। যাক, একবার একে চুস্কি মেরে দেখি তো। ইরে বাপরে, কিন্তু খুব গরম। হ্যাঁ হ্যাঁ গরম আছে, কিন্তু খেয়ে কি কাজ হবে জানি না, কিন্তু খাই আজকে, পান করি, তারপরে আপনাদের সঙ্গে পরে আবার দেখা সাক্ষাৎ করব, আবার ভিডিও বানাবো এই ঘাসের ব্যাপারে, আপনাকে আর একটা ভিডিও বানিয়ে দেখাবো কেমন ঘাসে কি কাজ করে। তবে মনে হয় কাজ হবে, যেহেতু মানে গাছ গাছরা তো আর ফাঁকি দেয় না।
খেয়ে দেখবেন। গাছ গাছড়া ওষুধ মানে বলে মানুষ মানুষকে ফাঁকি দেয়, কিন্তু গাছ গাছড়া ফাঁকি দেয় না। তো এর ভিতরে যতটা গুণ আছে সে গুণটা আপনারা পাবেন। কতটা গুণ আছে জানি না, খেলে বুঝতে পারবো। আজকে প্রথম আমি খাচ্ছি, আর আপনারাও খাবেন, দেখবেন। তার কারণ না খেলে তো বোঝা যায় না।